আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের তৃতীয় রোজার শুভেচ্ছা মোবারকবাদ সবাইকে। সবার রমজান কেমন কাটছে জানিও, কে কে আজকে রোজা করলে সেটাও জানিও, আর কে কে প্রথম থেকে রোজা রয়েছে সেটাও জানিও। তো আমার মেয়ের জন্য আমাকে বসেই অগত্যা ভিডিওটা শুরু করতে হচ্ছে। তো এখন যাচ্ছি ইফতার রেডি করতে। চলো ইফতারটা রেডি করে নিই আমরা মা মেয়ে মিলে। আর ayat কিন্তু আমাকে অনেকটা হেল্প করে, তাই তো মা? তো চলুন নিচে যাই আর ইফতার রেডি করি। আর তোমরা কমেন্টস করে জানাবে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা নতুন দেখছো ভিডিওটা, পেজটা একটু ফলো করে দিও। তো দেখতে থাকো। আমি ফল বার করে নিয়েছি ফ্রিজ থেকে, আর ওইদিকে আয়াতের হাতে একটা প্যাকেট, আমার হাতে একটা প্যাকেট। এবার যাচ্ছি রান্নাঘরে।
আমাদের দুটো প্যাকেট এর
দুটো প্যাকেট আয়াতের কাছে, আমার কাছে একটা প্যাকেট। চলো নিচে দেখো, এখানে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে আমি মটর ভিজিয়ে রেখেছিলাম। তো মটরের ঘুগনি হবে, আর ছোলাটা আমি কাঁচা ছোলা মাখাই। তো চলো এগুলো করে নিই, রেডি করে নিই তাড়াতাড়ি। রান্নাঘরে প্রথমেই এসে যেটা আমি করি, ফলগুলোকে তাড়াতাড়ি কেটে নিই, আর ওইদিকে মটরটা সিদ্ধ করতে দিয়ে দিই। দেখো একে একে সব ফলগুলো কেটে নিয়েছিলাম, যেহেতু আজকে বেগুনি করবো তাই বেগুনটাও কেটে নিয়েছিলাম। বেসনটা মাখতে হবে, সব নিজেকেই করতে হবে। তো পরপর পরপর আমি সব কাজ একে একে করে নিই। দেখো মটরটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার ঘুগনিটাও চাপিয়ে দেবো। পুরো ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কমেন্টসে জানিও কোন রেসিপিটা জান লাগবে তোমাদের, আমি জানিয়ে দেবো, মানে বলে ভিডিও করে দেবো আর কি। তো এইটা হচ্ছে ফ্রুট স্যালাড। আমি এই ফ্রুট স্যালাডটা আজকে নিজের জন্যই করছি, বাট আমার শ্বশুরমশাই আর আমিই খাবো, আর যে ইচ্ছা সে খেতেই পারে, কোনো ব্যাপার না, আমরা মিলেমিশেই খাই। তো এখানে দেখো আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছি, সব কষিয়ে টষিয়ে জল দিয়ে দিয়েছি। তো এখানে বেগুনটাতে আমি নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মাখিয়ে রাখি যাতে একটু টেস্টি হয়। বেসমেও সেম প্রসেস প্রসেসে আর কি, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন তো থাকবেই, দিয়ে দিই। তো এদিকে ঘুগনিটা হচ্ছে, এদিকে আমি বেগুনিটা ভেজে নিচ্ছি। তো ফল টল কাটার সমস্ত কিছু কমপ্লিট, শেষে আমি সব কিছু টেবিলে দিয়ে দেবো। তো এই দেখো এইদিকে আমার বেগুনিগুলো এক এক করে ভেজে নিচ্ছি, আর ব্যাটারটা ঠিক দেখতে এরকম হয়েছিল, একে একে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। তাহলে ঘুগনিটা কেমন হয়েছে দেখতে তোমাদের একটু দেখিয়ে দিই। এইরকম ঠিক, যেহেতু ঝোল ঝোল খাওয়াটা সবাই আমাদের বাড়িতে পছন্দ করে, তাই একটু ঝোল রেখেছি। আর আমার নিজেরও খুব ভালো লাগে লেবুর রসের টক দিয়ে এই ঝোলটা কিন্তু খেতে কিন্তু মারাত্মক লাগে। চলো সব কিছু কমপ্লিট তো হয়ে গেছে, এবার সাজিয়ে নেব। তো দেখো আমার ভাজাভুজিও একদম কমপ্লিট, এবার শুধু টেবিলে সাজিয়ে দেওয়ার অপেক্ষা। তো চলো একা হাতে যেরকম পেরেছি সেরকমই করেছি। হচ্ছে ফ্রুট সালাডটা দেখো, ইয়াম্মি না? চলো ইফতারের সময় কিন্তু দারুণ খাওয়া হবে আজকে। আমাদের ছোটোখাটো ইফতারের আয়োজন। প্রথমেই ভাজাভুজি দেখানো আমার ঠিক, যেটি ইফতারের সর্বপ্রথম যেটা দিয়ে শুরু হয় ছোলা, কাঁচা ছোলা আর আদা কুচি আর খেজুর তো থাকবেই, আয়াতের তো খেজুরটা আয়াতের বাবা ধুতে গেছে। এই হচ্ছে ফল আমাদের, আর এইদিকে আনারসও আছে। এখানে কাঁচা ছোলা, লেবু, পেঁয়াজ আর ধনেপাতা, টমেটো, গাজর সব দিয়ে এটা মাখা। তার সঙ্গে কিন্তু বিট নুনও আছে। এটা বিট নুন ছাড়া একেবারেই, বিট লবণ ছাড়া একেবারেই ভালো লাগবে না। এদিকে আছে দেখো একদম ঘুগনি গরম গরম, এদিকে আছে ফ্রুট সালাড। তো সব কিছু আজকে আমাদের এই ছোটোখাটো ছোটোখাটো মেনু।
আর ওইখানে হচ্ছে শরবত।
আর এই যে খেজুরটা ধুয়ে আনলো আয়াতের পাপা।
আরে বাবু,
আর এখানে হচ্ছে শরবত, লেবুর শরবত।
শরবত
তো এই হচ্ছে ছোটোখাটো আমাদের আজকে তৃতীয় রমজানের ইফতার।
আর আমায় দেখি তো।
আর এইদিকে হচ্ছে আয়াত। তো চলো অজু টজু করে আসি। ঘুগনিটা আমি এরকম করে একটু ডেকোরেট করে দিলাম আর কি। তো দেখো অজু টজু হয়ে গেছে। আর একজন অজু করতে করতে যা অবস্থা করছে কি বলবো। নিচে ইফতারও রেডি করা হয়ে গেছে, টেবিলে সব গোছানো হয়ে গেছে। আর এখন অজু করে আমি নিচেই যাচ্ছিলাম, বাট বাইরের আকাশটা দেখো ঠিক এই রকম হয়ে আছে বাইরেটা আজকে, এত সুন্দর লাগছে, দারুণ না? নিচে যায়, নিচে গিয়ে তৃতীয় রোজার আজকে iftari সেটা হবে আর কিছুক্ষণ পর, আর তিন মিনিট বাকি আছে, চলো নিচে যা। খেজুর মুখে পানি দিয়ে নামাজ সেরে দেন ফল টল খেয়ে ওপরে নিয়ে চলে এসেছি ঘুগনিটা। যেমন গরম সেরকম একটু লেবুর রস চিপকে দিয়েছি, আর শসা পেঁয়াজ গাজর তো রয়েছেই, সঙ্গে ধনে পাতা। এত মনোরম, মানে রোজা থাকার পর যেরকম ঠান্ডা খেলে আত্মার শান্তি, তারপর এই টক টক জিনিসটা মুখে দিলে মেয়েদের কতই না ভালো লাগে। ছেলেদের যারা টক পছন্দ করে তাদের তো ভালো লাগেই, কিন্তু মেয়েরা, কোনো মেয়ে এমন আছে যারা টক খেতে ভালোবাসে না? আমার তো মনে হয় না। তো যাই, আলহামদুলিল্লাহ আজকে রোজাটা সম্পন্ন হলো। ইনশাল্লাহ কালকে রোজাটাও হবে ইনশাল্লাহ। তো চলো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.